কেউ কেউ আজকে দাবি করছে মসজিদ থেকে ইমামদেরকে বের করে দেব, এরকম কিছু কিছু বয়ান দিচ্ছে। তারা কারা? আমার জানা মতে কওমি আলেমদের দ্বারাই বাংলাদেশের অধিকাংশ মসজিদের ইমামতি চলে, 98% আপনাদের হিসাব মতে। তাদেরকে বের করে দেবেন? এই বয়ান কেন দিচ্ছেন? বিভক্তি চাচ্ছেন? সেই জন্যই তো বলা হয়, আমাদের বড় হুজুর আল্লামা বাবুনগরী সাহেব বলে গিয়েছেন যে 73 ফিরকা আছে, তার মধ্যে একটা ফিরকা শুধু ইসলামের উপরে বহাল আছে। তো সেই জন্য আরেকটা কাহাওয়াত বলে যে এই যে আমাদের মধ্যে যত বিভক্তি, যে মুসলমানকে हर फिरके ने एक दूसरे को काफिर कहा, वही एक काफिर है जो उसने हम सबको मुसलमान कहा। কারণ ওদের সাথে যখন আপনার যুদ্ধ করবেন তখন ওরা সবাই আমাদেরকে মুসলমান হিসাবেই ট্রিট করবে এবং আমাদেরকে ওই রকম সাজিশের মধ্যে ফেলবে। এখন আমরা আছি কে হাত কিভাবে বাঁধলো, কে উজু কিভাবে করলো, এগুলো নিয়ে বাহাস করতে। যার হাত নাই তারও তো নামাজ হয়। এগুলো আমরা যদি না ছাড়ি, যারা বাংলাদেশে বলে 90 থেকে 92 ভাগ মুসলমানের দেশ, তাহলে আমাদের মধ্যে এত বিভক্তি কেন? আমাদেরকে বিভক্ত রাখতে পারলে কাদের লাভ, সেটা আমাদের বুঝতে হবে। আমরা বিভক্ত ছিলাম বলেই তো আমাদের উপরে রাতের বেলায় বাতি নিভিয়ে, পানি নিভিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ গুলি বর্ষণ করতে পেরেছে, যেহেতু আমরা বিভক্ত ছিলাম। তা আপনারা কি এখনো বিভক্ত থাকবেন? রাজনীতির স্বার্থে আপনারা বিভক্ত থাকবেন? আমরা চাই বাংলাদেশের সকল মুসলমান ঐক্যবদ্ধ থাকুক এবং ইসলাম নিয়ে যেন কেউ আমরা বিভক্তিকর বিভ্রান্তিকর রাজনীতি না করি। কেউ কেউ বলছে ইসলামের জন্য একটা আলাদা বাক্স বসায় দাও, তা আমরা ইসলাম থেকে কি খারিজ হয়ে গেলাম নাকি ভাই সাহেব? আপনারা কি খারিজ হয়ে গেছেন? ইসলামের জন্য বাক্স নয়, ওটা রাজনীতির বাক্স। রাজনীতি দিয়ে ইসলামের শক্তিকে বিভক্ত করা ঠিক নয়। কেউ কেউ বলছে ইসলামের জন্য একটা আলাদা বাক্স করে দেখি। ভাই, ইসলাম কি একটা কোটা রাজনীতি নাকি রাজনৈতিক দল নাকি? আমরা হলাম সেই দল যা আলেমদের পরামর্শে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম ধারণ করেছেন।
আমরা সেই দল মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে আমরা ধারণ করেছি। তো এইখানে আবার ইসলামের জন্য দোসরা বাক্স কোথায় পেলেন? এইভাবে বিভক্তি করা তো ঠিক নয়। যাই হোক, আমাকে আমাদের মুরব্বী অনেকদিন আগেও বলেছেন, ওনারা রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে পরামর্শ দিয়েছিলেন, তাদের পরামর্শ তিনি মেনে চলতেন এবং সেইভাবেই তিনি সংবিধান সহ সব জায়গায় ইসলামী বিধিবিধান সংযুক্ত করেছেন। তিনি নিজেও অত্যন্ত পরহেজগার মানুষ ছিলেন, আপনারা জানেন। আমি আজকে যে জন্য এখানে আসলাম তার কিছু উদ্দেশ্য আছে। তার উদ্দেশ্য হচ্ছে, আমি আমাদের দলের পক্ষ থেকে এই মেসেজটা দিতে চাই যে হেফাজত ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন হলেও বাংলাদেশের 90-92 ভাগ মুসলমানরা তো আপনাদেরকেই দিনের রাহবার মনে করে করা উচিত। আপনারা সেই দায়িত্ব পালন করে যাবেন। যারাই রাষ্ট্র ক্ষমতায় আসুক, আপনারা তাদেরকে পরামর্শ দিয়ে যাবেন এই রাষ্ট্রটা যেন কোনোদিন একটা পার্শ্ববর্তী ভিন দেশের তাবেদার রাষ্ট্র না হতে পারে, সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এটা ছোট হয়ে গেছে বেশি। ব্রিটিশ ভারতের ইতিহাসে, ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জনের ইতিহাসে আলেমদেরই সবচাইতে বেশি ত্যাগ স্বীকার করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। পাকিস্তান সৃষ্টির ইতিহাসের মধ্যে আজকে মুসলিম লীগ হয়তো নাই, কিন্তু এই মুসলিম লীগের ব্যানারে মুসলমানরাই তো ঐক্যবদ্ধ হয়েছিল। এখানে একটা পূর্ব এবং পশ্চিম মিলে একটা আলাদা রাষ্ট্র হবে। এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরাই তো পাকিস্তান রাষ্ট্র চেয়েছিল, সাধারণ মানুষ সহ। এই বাংলা বিভক্তির ইতিহাস আমি আজকে যাব না, কিন্তু আমাদের আলেম সমাজদের মুসলমানদের ত্যাগ তিতিক্ষার কাহিনী এখানে আছে। যারা আজকে বাংলাদেশের পক্ষে আমরা রাজনীতি করি, স্বাধীনতার পক্ষে আমরা যারা রাজনীতি করি, আমরা সবাই জানি এই কওমিকরণের সমস্ত মাদ্রাসা এবং আলমে দ্বীন যারা আছেন তারা সবাই বাংলাদেশের পক্ষে সোচ্চার ছিলেন স্বাধীনতা থেকে শুরু করে আজ পর্যন্ত। যাদের বিষয়ে প্রশ্ন আছে তাদের নিয়ে আমি এখানে শেখায়েত করতে চাই না, কিন্তু আমি সেই বিভক্তি টানতে চাই না। স্বাধীনতার 54 বছর পরে এই আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষে বিপক্ষে এই সমস্ত ইস্যু টেনে নিয়ে এসে কোনো রকমের বিভক্তি এই জাতির মধ্যে নিয়ে আসা উচিত হবে না, সেটা আমরা সমর্থন করি না।
54 বছর হয়েছে স্বাধীনতার পরে, এই চেতনার ব্যবসা আর চলবে না। সুতরাং জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য একজন বক্তা বলে গিয়েছেন, আমার স্মরণ নাই, এই যে বাংলাদেশি জাতীয়তাবাদের মানে কি, সেটা আরেকটা অনুষ্ঠানে, সারাদিন অনুষ্ঠানে থাকি তো সেজন্য কোন অনুষ্ঠানে বলেছে মনে নাই। এই তত্ত্ব, এই ধারণা একটা অবিস্মরণীয় ধারণা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে আমরা যারাই আছি সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করেছে। আমরা সমন্বয়ের রাজনীতি করেছি। পৃথিবীর প্রত্যেকটি দেশে শুধু এক ধর্মের মানুষ বাস করে না, বিভিন্ন ধর্মাবলম্বী থাকে। তাদের ধর্মচর্চার স্বাধীনতাও আমাদেরকে নিশ্চিত করতে হবে, করা হয়েছে। সেটা ইসলামের শিক্ষা, সেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আমরা ঐক্য চাই, আমরা বিভক্ত চাই না। আমরা সবাই মিলেমিশে এই রাষ্ট্রের মধ্যে থাকতে চাই। আমাদের মধ্যে কোনো বিভক্তি যেন আর না হয়। যারা জুলাই ছাত্রগণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু এই জুলাই অভ্যুত্থানের চেতনাকে নিয়ে যেন পুনর্বার সেই রকম চেতনার ব্যবসা না হয় সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মাবলম্বী, সকল ধর্মাবলম্বীর মানুষ সবাই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, ঐক্যবদ্ধ আন্দোলন হয়েছে। সুতরাং এইটা নিয়ে আমরা যেন কেউ রাজনীতি না করি। কেউ যদি মনে করে যে আমরা জুলাইয়ের একমাত্র ধারক বাহক, তাহলে আবার জাতির মধ্যে সেই বিভক্তি আসবে।